ফের রাতের শহরে গতির বলি। গার্ডেনরিচ উড়ালপুলে ভয়াবহ দুর্ঘটনা। নাবালকের হাতে স্টিয়ারিং, প্রাণ গেল এক কিশোরের। রাতে বন্ধুর গাড়িতে ঘুরে বেরিয়েছিল ছজন কিশোর। গার্ডেনরিচ উড়ালপুলে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে গাড়িটি। ডিভাইডারে ধাক্কা মেরে একেবারে উল্টে যায় বেপরোয়া গতিতে আসা গাড়ি। চালকের পাশের আসনে বসেছিল 16 বছরের এক কিশোর। গাড়ির জানলা ভেঙে বাইরে ছিটকে পড়ে ওই কিশোর। এসএসকেএমে নিয়ে গেলে কিশোরকে মৃত বলে ঘোষণা করা হয়। ফের রাতের শহরে গতির বলি গার্ডেনরিচ উড়ালপুলে ভয়াবহ দুর্ঘটনা।
জয়ন্ত পুচকির হাত থেকে শান্তি চাই। এলাকায় চলছে অবাধ দুষ্কৃতীরাজ। দুষ্কৃতী দৌরাত্ম্য বন্ধ করতে পথে নামলেন তৃণমূল কাউন্সিলর। পোস্টার প্ল্যাকার্ড হাতে নিয়ে রাস্তায় বসে প্রতিবাদ কাউন্সিলরের।
এলাকায় চলছে অবাধ দুষ্কৃতী রাজ। সেই অভিযোগকে সামনে রেখে এবার রাস্তায় বসে পড়লেন খোদ শাসক দলের কাউন্সিলর। 99 নম্বর ওয়ার্ড বাঘাযতীন এলাকা, আমরা দেখতে পাচ্ছি যে 99 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং মেয়র পরিষদ মিতালি বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বেশ কয়েকজনকে নিয়ে রাস্তায় বসে পড়েছেন। তার যেটা অভিযোগ, সেই অভিযোগটা কিন্তু প্রত্যেকের হাতে হাতে পোস্টারে লেখা রয়েছে। দুটি নাম এখানে করা হচ্ছে, জয়ন্ত এবং পুচকি। কাউন্সিলরের অভিযোগ, তারা দুই ভাই এবং এলাকায় তারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছেন। এমনকি কাউন্সিলর এই আশঙ্কা করছেন যে কোনো এক প্রভাবশালী হাত রয়েছে তাদের মাথায়। কে সেই প্রভাবশালী কাউন্সিলর নিজেই জানেন না, সেই উত্তর খুঁজছেন তিনি। তার কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা এদের কোনো, সেটাও কিন্তু স্পষ্ট নয়। কিন্তু অবাধে সন্ত্রাস চলছে এখানে, অন্য ওয়ার্ডে খুন করে এখানে দেহ রাখা হচ্ছে, এলাকার লোককে হুমকি দেওয়া হচ্ছে, সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হচ্ছে। সার্বিকভাবে অভিযোগ নিয়ে সচরাচর আমরা যেটা দেখি না, খোদ শাসক দলের কাউন্সিলর তিনি অসহায়। তিনি বলছেন পুলিশে ফোন করে কাজ হচ্ছে না, তাকে গভীর রাতে ফোন করে খুন করার হুমকি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ শাসক দলের কাউন্সিলরের। এবং সেই অভিযোগকে সামনে রেখে একেবারে রাস্তায় বসে পড়েছেন তিনি। তার কারণ পুলিশে ফোন করে পুলিশে অভিযোগ জানিয়ে কোনো কাজ হয়নি, এলাকার বিধায়ক পুলিশে ফোন করার পরামর্শ দিয়েছেন, তাতেও কোনো কাজ হয়নি। এবং সার্বিকভাবে একেবারেই হতাশ, অসহায়ভাবে কাউন্সিলর রাস্তায় বসে তিনি চাইছেন এলাকার দুষ্কৃতীরাজ সেটা বন্ধ হোক, কিন্তু কি করে বন্ধ হবে সেই পথ তাঁরও অজানা। ক্যামেরা সন্দীপ সাধুখাঁর সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
17B বাস স্ট্যান্ডে গুলি চালিয়েছে, খোলা জানিয়েছি। গত পরশুদিন এখানে একটা মার্ডার করেছে, জানিয়েছি।
এখানে পাড়ায় সবার বাড়িতে বাড়িতে গিয়ে আতঙ্ক ছড়িয়ে দিয়ে বলেছে এবার কেউ বেরোলে তোদেরকে পুঁতে রাখবো, মেরে রাখবো। আমি একটা বাড়িতে গেলাম, দুটো বাড়িতে, তারা বেরোতে চাইছে না, দরজা ফাঁক দিয়ে বলছে দিদি থাক থাক করতে হবে না। এত বিভীষিকা কলকাতার মতন জায়গায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে জঙ্গলমহল শান্ত করে দিল, সেখানে কলকাতার একটা 99 নম্বর ওয়ার্ডে এই দুটোর জন্য মানুষ ভয়ে থাকবে, ওটা হতে পারে না।